সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি তোমাদের সকলের প্রিয় অনিক ভাইয়া, অনিক ম্যাথ অ্যান্ড আইসিটি কেয়ারের টিচার অ্যান্ড ডিরেক্টর। তো পড়াশোনা করছি গণিত বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তোমরা যারা আমার জয়পুরহাট ব্রাঞ্চের স্টুডেন্ট ছিলে এবং বর্তমানে অনলাইনে অধ্যয়নরত আছো আমার কাছে, এবং যারা বিভিন্ন কলেজে বর্তমানে একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, আমার কাছে পড়ার জন্য অনেকে নক করছো, তো তোমাদের উদ্দেশ্যে একটি সুখবর দেওয়ার জন্য আজকে লাইভে আসলাম। তো তোমাদের যে বিষয়টি সুখবর সেটি হলো আমাদের ফেব্রুয়ারি মাসে জয়পুরহাট ব্রাঞ্চের সকল ক্লাস আবার অফলাইনে শুরু হবে ইনশাল্লাহ। আপাতত আমাদের কোচিং সেন্টার আইডল কোচিং সেন্টারের অ্যাডমিশন ব্যাচ চলমান আছে। তোমাদের যদি কোনো স্টুডেন্ট থাকে পরিচিত ভাইয়া আপু, চাইলে আমাদের অ্যাডমিশন ব্যাচে যুক্ত হতে পারো। আর আমাদের একাডেমিক যে ব্যাচটা আছে আইসিটি, ম্যাথ এবং অন্যান্য সাবজেক্ট এবং এইচএসসি একাডেমিক ব্যাচ, তো সবাই চাইলে এখানে যুক্ত হতে পারো, ঠিক আছে। আর মেইনলি আমার অফলাইন কার্যক্রম মানে সশরীরে সরাসরি জয়পুরহাটে আমার ক্লাস নেওয়া শুরু হবে আগামী ফেব্রুয়ারি মাস থেকে ইনশাল্লাহ। আর অনেকেই কোশ্চেন করছো যে ভাইয়া কেন এরকম দেরি করলেন বা হচ্ছে গত ডিসেম্বর মাস থেকে কেন ক্লাস নেননি। তো মূল বিষয়টা হলো যে বিভিন্ন প্রতিবন্ধকতা এবং আরও অন্যান্য বিষয় আছে এবং সামনে নির্বাচন, তো সব মিলায়ে ব্যক্তিগত প্রতিবন্ধকতা এবং কিছু দুর্বৃত্তদের হামলার শিকার হয়েছিলাম, তো সব মিলায়ে আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। তো ফেব্রুয়ারি মাস থেকে আমাদের কার্যক্রম ইনশাআল্লাহ শুরু হবে পুরোদমে। তোমরা সবাই পাশে থাকবা, আশা করি দেখা হবে বিজয় ইনশাআল্লাহ। আর তার সাথে আরেকটি কথা বলে রাখি, তোমরা সবাই জানো যে আমাদের গত ডিসেম্বর মাসে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী ওসমান হাদি ভাই ভারতীয় জানোয়ারপন্থীদের আক্রমণের শিকার হয় এবং অবশেষে তিনি মৃত্যুবরণ করছেন, শহীদ হয়েছেন। তো এখন পর্যন্ত তার বিচারের কোনো নামগন্ধ আমরা পাচ্ছি না, ঠিক আছে। তো একজন সাধারণ শিক্ষার্থী, বাংলাদেশের একজন সাধারণ শিক্ষার্থী এবং গত 2024 সালের একজন জুলাই যোদ্ধা হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমি রাজশাহী এবং জয়পুরহাট থেকে আন্দোলন করছিলাম। তো একজন যোদ্ধা হিসেবে আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং অনতিবিলম্বে সুষ্ঠু এবং নিরপেক্ষ বিচার নিশ্চিত করার জন্য অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং সেই সাথে বাংলাদেশের সকল সাধারণ শিক্ষার্থীদের যে কোনো মুহূর্তে দেশের প্রয়োজনে রাজপথে নামার জন্য প্রস্তুত থাকার আহ্বান করছি। তো সব মিলায়ে একটি কথা মনে রাখবেন, দেশটা আমাদের, ন্যায় বিচার পাওয়ার অধিকার আমাদের প্রত্যেকেরই রয়েছে। হাদি ভাই তার ব্যতিক্রম না। কেউ যদি মনে করে থাকে যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বললে তার কণ্ঠ রুখে দিবে, তাহলে এটা ভুল। কারণ একটা হাদি মারা গেছে বা শহীদ হয়েছেন, তো তার পরিবর্তে কিন্তু এখন বাংলার প্রত্যেক ঘরে ঘরে হাদি তৈরি হয়ে গেছে, ঠিক আছে। তো গত 2024 সালে শেখ হাসিনা সরকার কিন্তু আমাদের প্রায় 2000 শিক্ষার্থীকে হত্যা করছিল, কিন্তু তবুও কাউকে দমায় রাখতে পারেনি। প্রতিনিয়ত আমাদের সীমান্তে যেভাবে মানুষদেরকে হত্যা করা হচ্ছে ভারতীয় জানোয়ারপন্থীদের পক্ষ থেকে, এটি অত্যন্ত ন্যাক্কারজনক এবং স্বাধীনতা বিরোধী একটি কর্মকাণ্ড, একটা স্বাধীন রাষ্ট্রের অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ এটি। আমি জয়পুরহাট জেলার সীমান্তবর্তী জেলা জয়পুরহাটের একজন বাসিন্দা হিসেবে মনে করি এটা প্রত্যেকটা সীমান্তবর্তী জেলার সন্তানদের জন্য এবং জনগণের জন্য নিরাপত্তাহীনতার পরিচয় বহন করছে। তো ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সবাইকে প্রস্তুত থাকার আহ্বান করছি। ইনকিলাব জিন্দাবাদ, JusticeForHadi.